তো তুইও তো বলতে বলতে চলে গেলি, কেন রইতে পারলি না?
কি করে রইব?
বাবাকে বলছে
তুমি তোমার শালি পেয়ারা, তখন তুমি বউটাকে মনে ছিল তোমার?
হ্যাঁ তো চ, ভুল হয়ে গেছে, নাই ওর সঙ্গে আর গল্প করি নাই। সবাই বলছে কুলির সবাই বলছে যে বউটাকে নিয়ে আসে।
কিসের গল্প করিস নাই? হ্যাঁ।
শালা কোমরটা ব্যথা হচ্ছে। কটা বাজলো? 11টা বাজে গেল। আর যাই তো হবে। হাঁড়ি কড়াই আরো কোনো ধোয়া নাই, ছাড় এরকমই রহুক, এরকমই বসান দেবো। সব বউ না থাকলে জোটো ঝামেলা, ধুইও নাই কোনো। জলও আনতে হবে আরো টুকু, হাঁড়িতে জলও নিয়ে আসি টুকু। চুলাটা ধরবে এখন না।
কি হইলো দাদা?
এই যে রে ভাত বসে আছে,
বউটাকে মারিয়ে পিটিয়ে পাঠালিস তো, এখন ভাত টাত তো বসাতে হবে কি একা একাই?
তো কি করবি রে বল,
চুলা থেকে জ্বলাস নাকি?
রাঁধতে হবে না এখন। এ রে এখন ঘুমালি, দমে ব্যথা করতেছিল রে কোমরটা, উঠতে পারি না, এই তো 11টা বাজছে।
তাহলে দেখ বউটাকে কত গুণ, বউ না থাকলে কষ্টই হবে। বউটাকে নিয়ে আয়,
কি করবি রে বল, ও তো রাগান চলে গেছে, আর কি করে যাবে।
বলে তো ঝগড়া হয়ে জ্বলা। কি ফেললি, চা ফেললি কি?
দেখি ধরেন না, চাল দিলি তো রাঁধতে হবে না, কে দেবে রাঁধে?
হুম,
কত বাইরে খাবি সব সময়।
এটা কি কাজে যাবি?
কোথায় গেছিলি তুই?
এই তো এদিকে আনতে তো ঘর দিকে দেখি কাজ করছে।
ও দাঁড়া রে, চুলাটা ধরছে না।
জলা জলা ধরবে। তা কি আমি?
হ্যাঁ যাবি নাকি?
হ্যাঁ যাচ্ছি আমি। কি করবো কেন?
হ্যাঁ তো ঠিক আছে যা।
রান ভাত তো খাবার তো রাঁধছি।
দাঁড়া আরে আগুনটা ধরবে তবে না রাঁধবি। বউ না থাকা বড় ঝামেলা রে। দূর, আমাদের রাঁধা রাঁধি মনে হয় না হবে। যাই দেখি হোটেল দিকে যেতে হবে। চপ্পল আর এখন দিকে গেল, ওইদিকে যাই, এদিকে লে খাইয়ে আসি, বেলা হয়ে গেল দমে।
কিরে কোথায় গেছি?
এই যে একটু হোটেল দিকে যাবো খাবার খেতে।
কেনে হোটেল খারাপ যে ঘরে খাই না
না রাঁধা হয়নি এখন, সেই জন্য আর খাবার হয়নি না সেই জন্য।
তো বৌদি রান্ধে নাই নাকি?
না রে ও চলে গেছে রাগান রুগান, বাপের ঘর চলে গেছে।
কেন কি হইলো, রাগাই গেল?
ঝগড়া হয়েছিল টুকু, সেই গল্প সল্প করতে শালিটা আসতো না তো ঘোরাঘুরি করতে ওদের সঙ্গে, তুই রাগাই গেছে, বলছে আমাকে কেন লেগে। তো এমনিতে ও তো যাতে খুঁজে নাই, তো আর কি বলবো, ওইটা নিয়ে একটু ঝগড়া হয়েছে তো চলে গেছে বাপের ঘর, আর কি বলবো।
তো লে মানায় মনে আন কি কতদিন একা রান্ধে রুন্ধে খাবি?
কেন আমি কেন আনতে যাবো? ও নিজের আগে গেছে, দেখছি ওর কত বাপের ঘরে খাওয়াবে, সেটা দেখছি খাওয়াবে আপনি কেন, ও নিজেও তো আসতে পারবে, আমাকে যেতে হবে কোনো মানে বটে?
আরে ভাই ঠিক আছে, ঝগড়া ঝাগড়ি হইলো ঠিক আছে, নিয়ে আয়। দেখ হালত তো দেখ কি করে রেখেছি।
না তো আমি যাবো নয়, আমার হালত যে হোক আমি এরকমই থেকে দেবো একাই, আমি তাও আনতে যাবো না এখন। ঠিক আছে আমি আসছি হোটেল দেখলে। হ্যাঁ যা একটু ঘর গেলে বাগিয়ে আনলে, এবার খাওয়া তো হয়ে গেল, আর মনে হয় গোটা দিন খেতে হবে না। কোন দিকে গেল ঝাড়ুটা, কোন দিকে আছে? বাহ, শালা বউ না থাকলে বড় কষ্ট রে, ঝাড়ু দিয়া দিয়ে এগুলা কোনো আমাদের কাজ বটে, ঝামেলা শেষ না। আর কতদিন ও রাগ করে যে থাকবে সেটাই তো। এখন আরো বাসন গুলো মাজতে হবে, বিছানাটা উঠাতে হবে, এই করতে করতে গোটা দিন পেরে যাবো মনে হয়। কি কাপড় গুলা তো অনেক হয়ে গেছে, আবার কাচতেও যেতে হবে, আর না কাচলেও সে আরো বেশি হয়ে যাবে তখন।
কি রে
কাচেলি। হ্যাঁ হ্যাঁ দিদি বলো।
কি করছিস?
এ তো পেঞ্জামালা লাগবে আবার কাচতে, অনেক হয়ে গেছে না, তুই কাজ না কাচলেও সে
তো তুই এটা কাচতে পারবি? আরে রে গেঞ্জিটা যে উল্টা পরেছি তো তার আছে না নাই কে?
ভুলে গেছি সকালে কেমন পড়েছি, সেটা নাই
আরে বউটা গেছে এখন তুই জানিস না কেন?
নাই আনি, ওকে নাই আনবো আমি এখন, ছেড়ে দাও, আমার যেমন আছে সেরকমই চলুক। দে কাচতে যাবো দে।
এই অমনি করিস না, বুঝলিস না?
কেন?
আমি তো দিয়ে দিব কাচবি, আমি তোকে ভালোটাই বলে দিব, বুঝলি?
হ্যাঁ
এখন তো আসছে তো শালিটাই কাছে দিতে। এই যে তুই এরকম পরে আছিস, এরকম যে পরে আছিস, বউটাই থাকলে তোকে এরকম পরে রইতে দিত?
না ও তো নাই এসছে। হ্যাঁ
আর এখানে একটা ফেলা, এখানে একটা ঝাঁটা, এখানে একটা কুলা, ওই লাগাইতো।
না ও তো নাই দিতে। না তুই তো ঠিকই বলছি, তো ওর তো টুকু বিবেক লাগা দরকার যে না যায় ও।
ও রাগে গেছে, তুই দোষ করেছিস তবে না তোকে।
আমার দোষ ওইটা,
শোন, আমরা গা পাড়া পড়শির লোক বটি ভাই, তোকে আমরা ভালোই বলবো, বুঝলিস?
সেটা তো ঠিকই বলছি।
তবে যে এই যে এত কষ্ট করছিস, কাচতে যাবিস, এখন তো রাঁধেছি না নাই?
না হয় না, আমি খাইয়ে আনলি এদিকে হোটেল দেখলে, ও চুলা ধরতে ছিল না, তখন বলি যাই জলদি, ভোগ লাগতেছিল, তখন হোটেল দেখলে খাইয়ে আনলি। এ তো ভাতের হাঁড়ি পয়সা আছে হয় না।
তোর দয়া আমি দেখতে লারি, তুই এক কাজ কর, যা নিয়ে আসবি, যা যা, আমি কাচে দিব, যা।
হ্যাঁ কি? হ্যাঁ এখন নাই যাবো আমি, না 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 আমি কাছে আমি পরে তখন ও কাহিনী নেবো, তখন পরে যাবো, আমি যাবো না না ও
এ যে দে গেলিস আসছে শালি,
আমি বাড়ি দিকে যাই, কাছে নেবো ওইদিকে বাঁধরে।
শালিকে ভালোবাসলে কি হালটা হয় দেখলি? আমি একটু লক্ষ্মীকে ফোনটা লাগাই ভাই, ওর বড় দমে কষ্ট হচ্ছে, লাগিয়েছে। হ্যালো,
হ্যাঁ দিদি বলো।
বলছি আরে বল না কত কষ্ট হচ্ছে তো অমনি করতে হয় বল।
কি করবো, ওর যেমন গুণ সেরকম থাকুক। ওর ওই শাড়িটাকে মায়াটাকে নিয়ে আমি কি জন্য যাবো?
না রে, ও আর নাই কোথাও যায়, সুধরে গেছে।
শুধরে গেছো, কবু শুধরিবে নাই। ও যা কষ্টটা দিয়েছিল দিদি, এর সঙ্গে আমি বহুত কষ্ট করে সংসার করছি।
ইয়ার মতন খাল লোকের সঙ্গে থাকবে না, বহুত সাতানছে আমাকে বহুত।
না আমাকে
ঘরটা কেমন খেয়ে বার করে দিল, মরুক কাজ করে করে দেখো কেমন লাগে মায়া না থাকিলে। অনেক শালিটা আসছে না এখন ওই ও কুদরি মইটা।
আমি বললি অনেক কিছু বললি ওকে, তো বলছে আর দিদি বলছে আমি নাই অমনি আর কাজ করবো নাই, তো এক কাজ কর না আমি ইয়াকে পাঠাবো।
না না দিদি কবু সুধরিবে না ইয়াকে, তোমরা এখন চিনো নাই, সুধরিবে নাই। ই এখন ওরকম করছে, ব্যাগগুলো যখন যাবো না তখন সে ওরকমই করবে, কি জানো না ইয়াকে।
নাই আর করবি, ভুল হয়েছে আমরা।
মায়া লাগে।
শোন না, তুইও চেঁচাস না, ইয়াকে কত বুঝাইছি বুঝাই বুঝাই ইয়াকে আমরা পাঠাচ্ছি, তুই চলে আসবি, এমনি করিস না বেচারি।
আমি নাই যাবো যতক্ষণ না আসবে লিখতে।
হ্যাঁ তো পাঠাবো, বলবো বলবো যা রে নিয়ে আসবি যা। আমি গেলছিলি এত তোর ঘর, তো বোকা কথা
কেন গো খাওয়া আর খাওয়া দাওয়া করছে না?
না রাঁধেই নাই, বলছি হ্যাঁ রে রাঁধিস না, তখন আমি বলছে নাই রাঁধি। তাহলে ভাই আমি নাই বললি, তাহলে আমাদের ঘরে খাইয়ালে বলে, ও বললো যে হোটেলে খাইয়েছি দিদি, তো বলছে তাহলে বলি হোটেলে খাইয়েছিস, তখন আমার সন্তাপটা দেখে আমার।
দেখ দেখ দিদি, আমারও কি ভালো লাগে ওকে ছাড়িয়ে দিয়ে আসতে? আমারও কষ্ট হয়, এতদিন সংসার করলি, কিন্তু এরকম ভ্যাংরা যেগুলা করো না তখন মনটা হয় না ইয়াকে ছাড়িয়ে দিয়ে চলে যাবো। আর সেদিনকে আমি লোকের মুখও শুনি এরকম এরকম করিয়ে বলে, এ তো এত বড় পরবটাই মকর পরবটাই জানো কি করলো, ওকে কাপড় কিনে দিল, কিন্তু আমাকে একটা শাড়ি কিনে দিবার ওর মুরাদ নেই। পরে শুনতে পাচ্ছি ওকে শাড়ি কিনে দিল, ওগুলা শুনে কি আমার ভালো লাগে বলো না?
হ্যাঁ তাহলে কি করবি দেখ, মানুষ ভুল হতেই পারে, আয় আয় এমন করিস না। এই সিনাতে গেল সিনান তিনান আমি গেলছিলি তোদের ঘর দেখাশোনা করে কোন আলি, একিন যেটা একিন কুলা ওইখানে বানানো, আমি অনেক কিছু বললি তো বুঝলো অবশ্য।
আমিও ইয়াকে ওকে শুধু আমি বলি বলি কি করছে না করছে, আমার কি এখান থেকে ভালো লাগছে? বাপের ঘরে কার থাকতে ভালো লাগে দিদি বলো? কার ভালো লাগে শ্বশুর ঘরে থাকতে হয়, বাপের ঘরে থাকলে বাপের ঘর কোনোদিন দেখবে।
হ্যাঁ তো সে হ্যাঁ তো শোন না, অত লম্বা কথা বাড়াইস না, ফালতু লোকে আরো ছিটু করবে, এটা ভালো কেউ জানে না, আমরা জানি, ঠিক আছে। আমি এখন বলে দিচ্ছি, বলবে যা নিয়ে আসবি, আমি এই পাঠাচ্ছি যখন দিদি বলেছে।
হ্যাঁ লিতে আলে আমি যাবো।
হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ তো রাখ। হ্যাঁ আমি
হ্যাঁ দিদি ঠিক আছে রাখো, বড় একেবারে এখন উঠলে উঠছে আর ভালোবাসা দেখ কেমন লাগে এবারে। ঘর রাঁধে খাইতে, ঘর জিটাইতে, কাপড় কাচতে, তখন মেয়ার যখন ছিল তখন বড় একদম শালির জন্য উঠলে উঠতে ছিল আর ভালোবাসা, তখন সিম তুলে দিব না বাগান তুলে দিব, তখন মায়াটা এখন নাই মনে পড়ে। এখন দেখ কেমন লাগে। আরো লোকে বলবে তোকে দাঁড়ানো, সে তোকে লারে পেরে আসতেই হবে। আমি ওইটা বলি না যে আমি সারা জীবন বাপের ঘর থাকবো, তুইও বুঝ একদিন কিছুদিন, তবে দেখবি কেমন লাগে। আইলেও আমি যাচ্ছি নাই তো, আসুক না তারপরে।
একাই এত সব কাজ করা বহুত মুশকিল বটে রে। আহ, বহুত ঝামেলার কাজ, কি যে করবো। সবাই কুলহি দাঁড়িয়ে সবাই বলছে বউটাকে আনতে, ইয়াতে পাশের ঘরের দিদিটাইও বলছে যে আনতে, আনাটাই মনে হয় ভালো হবে। দেখি একবার শালাটাকে ফোন করে দেখি তো কি বলছে। হ্যালো, হ্যাঁ বাপি কোথায় আছো? তোমার দিদি আছে সামনে, দাও না ফোনটা। লিখছে নাই, দেখো না, দাও।
হ্যাঁ তো ছাড়ে দাও, বলে দাও তোমার দিদিকে আমি আসছি এখানে নিতে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, যাই ঝপ করে বের হয় এবার, যাই দেখি আর ঝপ করে এবার রাগ আর ভাঙাতে পারবো না নাই, জলদি না গেল আর জ্বালা। ঝপ করে জুতালা পরে এলি, জলদি আর যেতে হবে, দেখি কিছু নিয়ে যেতে হবে ভাবছি, জলদি করে যাই। চল রেডি তো হয়ে গেছি, গাড়িটা বাইর করে এবার। কি হচ্ছে রে বাপার গাড়িটা তেল পাছে আছে আর নাই, এ হ্যাঁ যাবার সময় যত সব ঝামেলা গেল। চল স্টার্ট তো হয়েছে, জলদি যাই।
কোথায় যাবি?
হ্যাঁ এটুকু শ্বশুর ঘর দিকে যাবো,
কোথায় যাবি? দেখ, আমি তখনই বলেছিলি রে, বউ ছাড়া এখন এই দুনিয়ায় নাই। বউকে ভালোবাসবি, বউকে কোনোদিন জ্বালা দিস না, কষ্ট দিস না। এই যে কতদিন তুই রইলিস ঘরে, কেমন অবস্থায় ছিলিস বল?
কি করবি বল, রাগের মাথায় হয়ে গেছে তার কি করবে
আরে ভাই, রাগ সবারই হয়, রাগ কারো হয় নাই, সবারই হয়। হয়তো টুকটাক ঝগড়া হতেই পারে স্বামী স্ত্রী, তা বলে ওরকম তাড়ান দেওয়াটা ভালো নয়।
এবার। ও তো সেই সময় তো চলে গেছে না, এবার কি করবে বল, সেই সময় রাগের মাথায় ছিল চলে গেল, কেন ঘরটা থাকলে কি হতো?
তো সেটা ঠিক আছে, বউটাকে ভালোভাবে ম্যানেজ করবি, যা ভুল হয়ে গেছে আর আমি কোনোদিন এরকম করবো না, তোমাকে ভালোবাসি, তোমাকে করবো।
দেখছি সবাই যখনই বেরাচ্ছি সবাই টানাই মারছে, বোর্ডে কখন আনবি কি করবি কি না, বলছে তো চেঠা পাল্টে যাচ্ছে।
হ্যাঁ
তো বলি বউটাকে তাহলে নিয়ে আসি আর কি করবো।
দেখ, তাহলে তুই ভুলটা বুঝতে পারলিস।
হ্যাঁ হ্যাঁ ভুল তো আমি বুঝতে পারছি, কি বলবি তখন বলে দিয়েছি, তখন টুকু রাগের মাথায় ছিলি না, আর কি করবি বল।
আমাকে তখন তো হুটতেছিলিস তুই দমে। তো যাই হোক, ভুলটা বুঝেছি, ভালো করে নিয়ে আয় বউটাকে।
সব সময় এবার সে উল্টা সন্দেহ করতো না, ওই জন্য এমনি তো বেশি কিছু নাই, ওই জন্যই তো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আসছে না, দাঁড়া আরো গাড়িটা স্টার্ট হচ্ছে না যে কেন কি হচ্ছে।
তাহলে ঠিক আছে, হ্যাঁ ভালো করে নিয়ে আসবি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আসছে না, ঝপ করে দেখি যাচ্ছেন না করে কই রে আছি, চ চ রেডি হচ্ছ, চ ঘর যাবো।
আমি নাই যাবো।
কেন?
আর তোমাকে কে আসতে বললো?
হ্যাঁ আমি নিজে আলি, কেউ বলো নাই,
কে আসতে বললো তোমাকে? আমি যাবো না। কিসের জন্য যাবো?
কেন যাবেন?
কি জন্য যাবো? হ্যাঁ, তখন ঘরটা বার করে তোমার লজ্জা লাগে না? তো তখন আমি ঘরটা ঠেলে দিলে বার করে দিলে যে, তখন না তোমার বউটাকে মনে পড়ে? হ্যাঁ, আজকে তোমার বউটাকে মনে পড়ছে?
হ্যাঁ তো রাগের মাথায় হয়ে গেছে, চ ভুল হয়ে গেছে আমার, চ চ ভুল হয়ে গেছে, চ চ কথা গেল তোমায়, কথা গেল,
রাগের মধ্যে তুমি আমাকে মরান দিতে পারতে ঘরটায়। হ্যাঁ, নাই পারলে না যাবো আমি। মা দিদি করে গেছে, কি জন্য যাবো আমি?
চ চ চ ভুল হয়ে গেছে রাগের মাথায়, চ চ।
না যাবো না। কিসের ভুল গো? কিসের ভুল?
এবার রাগের মাথায় বলে দিয়েছি তো আর কি করবে বল।
রাগের মধ্যে ঘরটা নাই মরান দিতে পারতে আমাকে, যে ঘরটা ছিলি তখন তো বলি বাপের ঘর চলে যা। একটু তোমার মনটা বিবেক লাগলো নাই যে বাপের ঘর কি করবে? বুড়া বাপ আছে, শ্বশুর তো আমার মা পারে না কিছু করতে, তুমি জানো নাই?
তো তুমিও তো বলতে বলতে চলে গেলি, কেন রইতে পারলি না?
কি করে তুমি তোমার শালি পেয়ারা তখন তুমি বউটাকে মনে ছিল তোমার,
আমাকে বলছো হ্যাঁ তো চ, ভুল হয়ে গেছে নাই, ওর সঙ্গে আর গল্প করি নাই। সবাই বলছে কুলির সবাই বলছে যে বউটাকে নিয়ে আসে।
কিসের গল্প করিস নাই? হ্যাঁ
আমাদের দিদিটাও ঘর আসছিল পাশের আমাদের ঘরে
তখন শুনেছিলে তুমি? তখন বেরিয়ে দেবো না, আল্লাহ দেবো না, কাল্লা দেবো করে ঘুরিয়ে বলতেছিলে।
আছে, তো বলছে দিবে, তো বলে হ্যাঁ বলে আছে লাগানছে নিয়ে নিবি, সেই জন্যই তো। চ চ চ রাগ করিস না। আর কোথায় গেছে ফোন কর দেখ কি বলছে ও।
না যাবো আমি,
চ চ চ, হ্যাঁ চ না, বেশি রাগ করিস না, চ চ হয়ে আছে, রাগ বেশি আর করিস না, ঘরে কাজলা অনেক পড়ে আছে।
যাবো না আমি তো বলে দিচ্ছি না।
চ চ সাত কর সাত কর সাত কর জলদি চ।
থাক পড়ে তোমার শাড়িটাকে ডাকো করে দিবে, নাই করে দিচ্ছি তোমার শাড়িটা, তোমার কাপড় জামা কাচাকুচি নাই করে দিচ্ছি তোমার কিছু। তখন শাড়িকে নিয়ে ঘুরাই ফিরবে গাড়িয়ে গাড়িয়ে, বাবা রে বাজার যাবো না, পার্লার যাবো না, ফুচকা খেতে যাবো না, শাড়ি কিনতে যাবো।
তো তোকে কি আমি বলি না যে ঘুরাতে লিখবো না বলে? তুই বলি যে যাবো না, আমার ভালো লাগে না।
আমি যদি নাই যাবো তাহলে তুই পরের মেয়েকে নিয়ে ঘুরে ফিরবি।
হ্যাঁ তো নাই যাবো আর কাউকে লিখবো না ঘুরাতে হলে, তোর যদি মন করে তো তুই বলবি আমাকে, যাবো তোকে নিয়ে ঘুরাতে।
কোনদিন তুমি শুধরিবে না। তুমি কি তুমি গেলে শুধরিবে না শুধরিবে? আর মা নাই কি আমি এখন যাবো না।
হ্যাঁ তো ফোন করে বলে দে। আর তোর ভাই কোথায় গেল?
তুমি বলো, তুমি বলো ফোন করে, আমি নাই বলবো। ফোন করো আর বলো, নিয়ে যাচ্ছি আমি, দেখো কথা শুনবে কেমন।
আমি ফোনটা আনতে ভুলে গেছি, ঘরেই আছে রাখা, দেখ তুই ফোন কর।
বলছি না তোমার সঙ্গে সংসার করো আমার একদম।
তো হড়বড়িয়া আলি আমি জলদি করে বেরোলে তো ফোনটা ভুলে গেছি, তার কি করবি বল? ঘরে চার্জে দিয়ে রাখিছিলি, এবার ফোনটা আনতে ঘর যাবো।
তুমি ঘর যাও, যাও ঘর চলে যাও, আমি চলে যাবো পরে। ভাই
তোর ভাই আছে না ঘরে? তোর মাইনে দেখলে তো কি হলো?
বাবু রে ভাই
কি হলো?
হ্যাঁ দেখো কোন দিকে আছে আর এখন।
কি বলছি?
চ চ চ, ওকে বেরাতে বেরাতে বলে দেবো তখন। চ লে সাত কর সাত করে বললে, হ্যাঁ তো লে সাত কর ঝপ করে
যাও, আমি সাথে করছি, যাও। বড় চলে আলি না নিতে, সে আমি তো নাই না যাই তোর ঘরকে। বাড়িতে যাতে হচ্ছে সে কি বলো না, সংসার করতে হবে বলে, নাইলে না তোকে বুঝান দিতে মজাটা
করে হলো সাত।
হয়। তুমি কোথায় ছিল তখন থেকে? আমি তখন থেকে দাঁড়ায় আছি।
এটুকু মোড় দিয়ে গেছিলি। চ চ চ। আর কথা গেল বাপি, ওকে বলে দে, বলে আমরা বেরাচ্ছি।
তুমি বলে দাও ডাকিনি
বাপি কোন দিকে গেলে? আচ্ছা চলো আমরা যাচ্ছি, জানো তোমার মাকে বলে দেবে।
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে ভালো করে যাবে।
মাকে তুই বলে দে, বুঝলি?
হ্যাঁ, মাইকে বলে দেবো আমি, ভালো করে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শোন, মা গাড়ি তুই মা তুই আমাকে ফোন করবি, বুঝলিস না? দেখ এখন আমরা যাচ্ছি, বুঝতে পারলি?
হ্যাঁ
ভালো করে থাকবি ভাই আমার,
ঠিক আছে চ,
ঠিক আছে।
থাকবি।
ঘর জানে তখন ফোন করবো না।
আর শোন, কোথাও যাবি তো ঘর দৌড় লাগান যাবি, মা নাকি করে, আর ছাগল টাগল লাগলে বাঁধবি।
হ্যাঁ ঠিক আছে জামাই দা, ভালো করে যাও।
শোনো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চ নাম। হ্যাঁ
এ গো, আর বলি থলিটা জানতে ভুলে গেলি কাপড়ের,
হ্যাঁ হ্যাঁ তো তখন পরে আমি কোনো সময় যাইনি, নিয়ে আসবো তখন।
তো নিয়ে আসবো, সব কাপড় চোপড় লইটে আছে, তোকে তো ফলান দিয়েছিল, ভুলে গেছো থলিটা?
হ্যাঁ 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 তো ঠিক আছে নিয়ে আসবো তখন। চ এখন ঘর দিকে চ।
ঠিক আছে যাও, আমি দিকে যাচ্ছি, নিয়ে আসবি থলিটা।
হ্যাঁ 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 নিয়ে আসবো কোনো সময়।